গত কয়েক বছর ধরে আমরা দেখছি যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক কিছুতেই কলকাতায় আমরা বন্ধ করতে পারছি না। এটায় plastic waste management amendment rules অনুযায়ী আমাদের দু হাজার বাইশ সালে এটা পাস হয়েছে, যেখানে আমাদের বিক্রেতাকে পাঁচশো টাকা এবং ক্রেতাকে যে প্লাস্টিক ইউজ করবে তাকে পঞ্চাশ টাকা জরিমানা করা। কিন্তু এটা আমরা দেখছি যে কন্টিনিউয়াসলি যে গ্যাজেট নোটিফিকেশান হওয়ার পরে dumping and littering of waste, এর জন্য একটা বড় সমস্যা আমাদের এসডব্লিউএমে হচ্ছে, ড্রেনেজে হচ্ছে। গত যে মহাবৃষ্টি যেটা হলো, যেটা মেঘ ভাঙা বৃষ্টি হলো, তাতেও ফিফটি পার্সেন্ট সমস্যা কিন্তু এই প্লাস্টিকের জন্য। কলকাতায় যে জল জমে তারও পঞ্চাশ শতাংশ সমস্যা হচ্ছে এই প্লাস্টিকের। যেখানে আমাদের ড্রেনেজ অত্যন্ত ভালো, সেখানেও মাঝে মাঝে দেখা যায় যে জল জমে রয়েছে। ঠনঠনিয়া কালীবাড়ি বা এসব জায়গা বলছি না, কিন্তু অন্যান্য জায়গায়, বউবাজার, লালবাজারের সামনে, খিদিরপুর, ক্যামাক স্ট্রিট, এইদিকে লেক মার্কেটের সামনে, আমার স্ট্রিটে, সেখানেও দেখা যায় যে এই প্লাস্টিকগুলো রয়েছে। এবং আমরা যখন গিয়ে ছাতা নিয়ে, আমি নিজেও করেছিলাম, ছাতা নিয়ে যখন আমরা পরিষ্কার করি তখন এই প্লাস্টিক, আজকের সমস্যা না, যখন আমি কাউন্সিলর ছিলাম না তখনও বৃষ্টি হলে হাফ প্যান্ট পরে একটা শিক নিয়ে বেরোতাম, সেই শিক নিয়ে এগুলো এরম ওই এর এর মধ্যে দিয়ে আমাদের ওই না গালিপিটের ওপর দিয়ে আমরা যখন নোংরাগুলোকে পরিষ্কার করে দিতাম তখন হু হু করে জল চলে যেত। কিন্তু এই প্লাস্টিকগুলো ভেতরে গিয়ে এবার দেখা গেল, এবার এরপরে যখন আমরা গালিপিটগুলো পরিষ্কার করতে জানলাম, ওর ভেতরে টনকে টন প্লাস্টিক, প্লাস্টিক ভেসে ভেসে আমাদের যে পাইপগুলো সেগুলোরও বহন ক্ষমতা কমিয়ে দিচ্ছে গালিপিটের ভেতর বা ড্রেনেজের ভেতরে। তো সেইগুলোর জন্য আমরা একটা অ্যাপিল করছি যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে যে এই ক্ষমতাটা পুলিশকে দেওয়া হোক, কারণ কর্পোরেশনের পক্ষে গিয়ে ফাইন বা আদায় করা এটা একটা অসম্ভব হয়ে যাচ্ছে। তার কারণ আমাদের কাছে সেই পুলিশিং পাওয়ার নেই, কাউকে কেস দেওয়ার ক্ষমতা নেই, কারোর এগেনস্টে প্রসিডিং করার ক্ষমতা নেই, কাউকে ধরে আটকানোর ক্ষমতা নেই। সুতরাং এটা যদি পুলিশিং হয়, আমার মনে হয় যে এই যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক এটা বন্ধ হয়ে যাবে।